দেশ জুড়ে আজ ষষ্ঠ দফায় লোকসভা নির্বাচন হচ্ছে। দেশের সাত রাজ্য এক কেন্দ্রশাসিত অঞ্চলে মোট আটান্ন কেন্দ্রে ভোট গ্রহণ হবে। রাজ্যের আটটি কেন্দ্রে ভোট হবে। ইতিমধ্যে খবর পাওয়া গিয়েছে, তমলুকে একটি খুন, রক্ত ঝরল ময়নায়, এজেন্ট অপহরণের অভিযোগ দেবাংশুর, চোর স্লোগান অভিজিৎ গাঙ্গুলিকে। আর কি কি ঘটেছে আজকের এই ষষ্ঠ নির্বাচনের শুরুতেই সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. তমলুকে খুন হয়েছে, রক্ত ঝরেছে ময়নায়, এজেন্ট অপহরণের অভিযোগ উঠেছে দেবাংশুর, চোর স্লোগান অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে। দেশ জুড়ে আজ ষষ্ঠ দফায় লোকসভা নির্বাচন। দেশের সাত রাজ্য এক কেন্দ্রশাসিত অঞ্চলে মোট আটান্ন কেন্দ্রে বা আটান্ন লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ আজকে। এ রাজ্যের আটটি কেন্দ্রে আজ ভোট গ্রহণ। বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঘাটাল, তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম আজ নির্বাচন শুরু হয়েছে। ষষ্ঠ দফার নির্বাচনে নশো উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোটের লড়াইয়ে একাধিক হেভিওয়েট নেতা রয়েছেন। নজরে অধিকারী গড় পূর্ব মেদিনীপুর। এই জেলায় আজ ভাগ্য নির্ধারণ বিজেপির প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, সৌমেন্দু অধিকারীর, যিনি শুভেন্দু অধিকারীর ভাই। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূলের হয়ে লড়াইয়ে দেবাংশু ভট্টাচার্য, বামেদের হয়ে এই কেন্দ্র থেকে লড়াই করছেন সায়ন বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কাঁথি থেকে বিজেপির টিকিটে লড়াই করছেন শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী। নজরে বিষ্ণুপুর কেন্দ্র। মুখোমুখি লড়াই প্রাক্তন স্বামী স্ত্রী সৌমিত্র খাঁ ও সুজাতা মণ্ডলের, এটা জোর করে টক্কর হচ্ছে। অন্যদিকে হাই ভোল্টেজ কেন্দ্র ঘাটালে এবারেও তৃণমূল প্রার্থীর হয়ে লড়ছেন দেব, আর তার বিরুদ্ধে লড়াই করছে হিরণ। এটাও জোর টক্কর লড়াই হতে পারে। তারকা অভিনেতা একদা তার সতীর্থ বিজেপির হিরণের বিরুদ্ধে এই লড়াই।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।